বাংলা সিনেমার দর্শকদের জন্য একটি বড় চমক অপেক্ষা করছে সামনের ঈদে। হ্যাঁ দর্শক, ঈদে মুক্তির অপেক্ষায় থাকা শাকিব খানের বরবাদ সিনেমা নিয়ে রীতিমতো উত্তেজনা বিরাজ করছে সোশ্যাল মিডিয়ায়। এর আগে সিনেমাটির একটি ফার্স্ট লুক পোস্টারের মাধ্যমে কেবল কিছুটা ঝলক দেখা গেলেও এবার কিছু নতুন হট পিক লিক হয়ে গেছে সোশ্যাল মিডিয়ায়। এই ছবিগুলোর মাধ্যমে জানা যাচ্ছে যে বরবাদ সিনেমায় শাকিব খানের চরিত্র একেবারেই নতুন ও হাই লেভেলের হতে যাচ্ছে। দর্শকরা বহুদিন ধরেই বরবাদ সিনেমার কিছু আপডেটের জন্য অপেক্ষা করছিলেন। সিনেমাটি নিয়ে যে প্রচুর কল্পনা এবং গুঞ্জন রয়েছে তা এখনও থামেনি। ইতোমধ্যে সোশ্যাল মিডিয়ায় শাকিব খানের নতুন কিছু দৃশ্য ছড়িয়ে পড়েছে, যেখানে তাকে হাতে বন্দুক নিয়ে সশস্ত্র অবস্থায় দেখা গিয়েছে। এমন দৃশ্য দেখে বোঝাই যাচ্ছে শাকিব খান একেবারেই নতুন একজন অ্যাকশন হিরো হিসেবে আত্মপ্রকাশ করতে যাচ্ছেন। অস্ত্র হাতে শাকিব খানকে দেখে বোঝা যাচ্ছে সিনেমার প্রতিটি দৃশ্যে এক্সট্রিম লেভেলের অ্যাকশন এবং রোমাঞ্চ অপেক্ষা করছে। শাকিবের এই নতুন লুক তার একেবারে ভিন্ন রূপ তুলে ধরেছে, যা পূর্বের সিনেমাগুলোর তুলনায় অনেক বেশি ডার্ক এবং অ্যাকশন প্যাক মনে হচ্ছে। এদিকে বরবাদ সিনেমার নায়িকা হিসেবে অভিনয় করছেন কলকাতার জনপ্রিয় অভিনেত্রী ইধিকা পাল। তারা দুজনেই এর আগে প্রিয়তমা সিনেমায় একসাথে কাজ করেছিলেন এবং সেই সিনেমার বক্স অফিসের সাফল্যের পর দর্শকদের মধ্যে তাদের অনবদ্য রসায়ন নিয়ে চর্চা হয়েছিল। আবারও এই জুটির সাথে শাকিব খানের অ্যাকশন থ্রিলারের মিশ্রণ সিনেমাটির জন্য ব্যাপক আগ্রহ সৃষ্টি করেছে। ইধিকার নায়িকা চরিত্রের প্রতি তার আবেদনময়ী উপস্থিতি এবং শাকিবের শক্তিশালী চরিত্র, এটি যে আরও এক দুর্দান্ত জুটি হয়ে উঠতে চলেছে তা এখন প্রতিটি দর্শক বুঝতে পারছে। এতদিন পর্যন্ত শুধুমাত্র পোস্টার আর কিছু সংক্ষিপ্ত ভিডিও দিয়ে শাকিব খানের সিনেমাটির অ্যাকশন দৃশ্যের আভাস মিলেছিল, কিন্তু এই লিক হওয়া ছবিগুলো দর্শকদের উত্তেজনা আরও বাড়িয়ে দিয়েছে। শাকিবের নতুন লুক এবং আকর্ষণীয় অস্ত্র নিয়ে দৃশ্যগুলো সিনেমাটি নিয়ে কৌতূহল আরও বাড়িয়েছে। তার এই লুক থেকে মনে হচ্ছে বরবাদ সিনেমার প্রতিটি অ্যাকশন দৃশ্য দর্শকদের জন্য এক নতুন অভিজ্ঞতা হয়ে উঠবে। আপনি কি শাকিব খানের নতুন অ্যাকশন সিনেমার জন্য প্রস্তুত? তাহলে রোজার ঈদে বরবাদ সিনেমা হলে গিয়ে এই দুর্দান্ত অ্যাকশন এবং রোমাঞ্চ উপভোগ করতে ভুলবেন না। শাকিব খান এবার আপনাদের জন্য নিয়ে আসছেন এমনই একটি সিনেমা যা দেখলে চোখ ফেরানো সম্ভব হবে না। আমাদের সাথে থাকুন, শেয়ার করুন এবং আগামী ঈদে বরবাদ সিনেমার জন্য অপেক্ষা করুন।